মোবাইল ভিতরে ঢুকাই দে ভাই, মোবাইল ভিতরে ঢুকাই দে। না, মোবাইলটা ভিতরে ঢুকাই দে একবারে, এত কাছে কেন বুঝলাম না।
হ্যাঁ, সবাই দূর থেকে নাও, দূর থেকে নাও।
মোবাইল একবারে ঢুকাই দিতেছে ভিতরে।
এই সবাই আসেন, শুটিং প্যাক আপ, আসেন কথা বলে আসেন।
এই
না না না
ভাই, আমরা সাংবাদিক ভিতরে আপনি ঢুকছেন কেন? না, আপনি আপনি কে?
না
ও আচ্ছা তাই।
হ্যাঁ, বড় সাংবাদিক।
এখন এই এখন আমি তারে উঠে যাবো, এখন তারে উঠে যাবো।
চলেন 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 তারেক ভাই।
হ্যাঁ চলেন। আলম ভাই, সকাল থেকে দেখলাম যে একটার পর একটা চেঞ্জিং।
হ্যাঁ সবাই রেডি হলে বলবো ভাই, সবাই রেডি হলে বলবো।
আলম ভাই,
সবাই রেডি?
অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
সকাল থেকে একটার পর একটা চেঞ্জিং নায়িকা। হ্যাঁ, আজকে কতগুলো নায়িকা নিয়ে শুটিং করলেন?
আমরা সকাল থেকে আজকে চারটে মেয়ে নিয়ে কাজ করেছি। এই আমাদের দেখতেছেন এক দুই তিন আর দুইটা নায়িকা সকাল থেকে শুট করছে। আপনারা সকাল থেকে শুট দেখছেন, আর শুট ছিল। আজকে মতো আমরা মনে করেন একজনের শুটিং শেষ হয়ে গেলে আমরা আরেকজন করাচ্ছি, আরেকজন শুটিং শেষ হয়ে গেলে আরেকজন করাচ্ছি। আপনাদের বলেছিলাম আমরা তিরিশটা নায়িকা নিয়ে আমরা কাজ শুরু করবো। ইতিমধ্যে আমরা চোদ্দটা নায়িকা নিয়ে এসেছি। ইতিমধ্যে খালি মনে করে মানুষ মনে করে হিরো আলমের সাংবাদিক সম্মেলন করে লোক দেখানো হয়তো কথাবার্তাগুলো। আপনি কয়েকদিন দেখেছি চার দিন নামে যে মেয়েটা, একে আমরা আপনার সামনে প্রেজেন্ট করেছিলাম। চারা নামে যে মেয়েটা, তাকে প্রেজেন্ট করেছিলাম। আজকে আমরা চারটে মেয়ে শুট করেছি এবং আগামীকাল রোববার সোমবার দুই দিন ছুটে গেছে। সোমবারের দিন আপনি থাকবে সোয়া থাকতেছে, সুমনা নামে মেয়ে থাকতেছে, আরো মেয়ে মোট চারজন লোক আরো মেয়ে থাকতেছে সোমবারের দিন। আপনি আর আপনি নতুন করে আপনাকে বলছিলাম নতুন নতুন কিছু লোক আপনাদেরকে প্রেজেন্ট করবো। হয়তো নতুন মেয়েরা অনেকেই কাজ জানে না, হয়তো মিডিয়াতে নতুন এসেছে। আমি তাদেরকে আমার মতো হয়তো গড়ে তুলতে সময় লাগতেছে, কিন্তু নতুনদের স্বপ্ন আছে, তারা মনে করেন নায়িকা হবে, গায়িকা হবে। অনেকে মনে করে হয়তো আপনারা বস্তি থেকে উঠে আসে, অনেকে গার্মেন্টস থেকে মেয়ে আসে। আপনার চেহারা দেখে মনে হয় এই মেয়েগুলোকে বস্তি থেকে গার্মেন্টস থেকে আসে। অনেকে বলে হিরো আলমের কাছে সব বস্তি থেকে গার্মেন্টস থেকে মেয়েগুলো যায়। আসলে আপনারা একবারে তার মানুষকে আপনারা এত নিম্ন চোখে দেখেন, এটা আপনাদের অপরাধ। কারণ আপনারা একজনের সুযোগ করে দেন না ভালো কিছু করা। হিরো আলমকে আপনি সারা জীবন খালি বদনামি করে দেন, সুনাম কেউ কোনোদিন করেননি। তাই চেষ্টা করতেছি নতুন কিছু মুখ নিয়ে আপনার সামনে হাজির হওয়ার জন্য।
আলম ভাই, সবাই বলতেছে যে আপনার একটা দুটো নায়িকা দিয়ে হয় না, এই জন্য তিরিশটা নায়িকা নিয়ে আপনি ঘুরছেন, নিজেকে আরো উপরে ওঠানোর জন্য বেশি মেয়ে মানুষ নিয়ে ঘুরছেন, এটা কেন ভাই?
দোস্ত হুম না, আমরা তো মনে করেন অনেকে আমরা একটা দুটো নিয়ে কাজ করেছি, তাদেরকে আমরা ভাইরাল করার পরে তাদের জুটি হিসেবে তৈরি করে চলে যাওয়ার পরে তো আমি নিঃস্ব হয়ে যাই। তো এই পিঠে আমি তিরিশটা রাখতেছি, কয়টা যাবি যা, না তিরিশটার মধ্যে দশটাও থাকে তাও আমি শুক্রিয়া, পাঁচটা থাকলে শুক্রিয়া। কারণ যে এই করে একটা দুটো নিয়ে কাজ করে দিয়ে আমি যতবার দিয়ে মনে করেন লাঞ্ছিত হয়েছে, ছোট হয়েছে, মানসিক যন্ত্রণায় ভুগতেছে, জুটি যন্ত্রণায় ভুগতেছে। যে অনেকে মনে করে বলে যে হিরো আলম ও চলে গেছে, আপনি এখন কি করবেন, কারে যেতে পারেন, ও ছাড়া আপনি চলবে না। তারা হয়তো মনে করে যে আমি চলে গেলে হিরো আলম মানে অসল। তো হিরো আলম একটা চলে গেলে যে দশটা তৈরি করে দিয়ে করতে পারে, সেটা ইতিপূর্বে আপনারা দেখেছেন। সামনে আরও আপনাদেরকে নতুন আরও কিছু মুখ আমরা প্রেজেন্ট করবো। ইতিপূর্বে আপনারা চোদ্দটা মেয়ে নিয়েছি, আমরা শুটিং শুরু করেছি। আপনারা সোমবারে আরও আপনারা কিছু নতুন মেয়ে আসবে এবং এই সপ্তাহের মধ্যে আপনাদের আরও পাঁচটা আমরা সাংবাদিক সম্মেলনকে নতুন মেয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করবো, আশা রাখতেছি।
হিরো আলম ভাই, আপনি বলছেন
আলম ভাই, আলম ভাই, আপনি যে চোদ্দটা মেয়ে অলরেডি আপনি আর্টিস্ট বানানোর সিদ্ধান্ত নিয়েছেন, তো চোদ্দটা মেয়ে যদি আপনি কোনো ক্রিকেট বা যদি কোনো ফুটবল দলে আপনি তাদেরকে চান্স দেন, আপনি কোচ হিসেবে যদি থেকে যান তাহলে কেমন হয়?
আসলে যেহেতু তিরিশটা মেয়ে, যেহেতু আমার সেই হিসেবে এগারোটা দোকানে বাইশটা টিম, তো আমার এমনি দুটো টিম তৈরি হয়ে আছে। তো আমার এই বারো মনে করেন টিমগুলো নিয়ে আমরা অবশ্যই যখন আপনারা খেলাধুলা করবো তখন তো আমার কোচ হিসেবে আমাকে দায়িত্ব পালন করতে হবে।
আটজন এক্সট্রা প্লেয়ার থাকবে,
আর জন্য এক্সট্রা থাকবে, কেউ যদি আহত হয় তাদেরকে আমরা চেঞ্জ করবো। তিরিশটা মেয়ে যাতে মানে আমার দল অন্য ধরনের সাথে খেলতে যাবে, সেই দল খোঁজা লাগবে না। বাইশটা এগারো সঙ্গে বাইশটা কিনে খেলতে পারবে না?
জি হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
পারবি তো? ঠিক আছে, পারবি, সমস্যা নেই।
আচ্ছা, এর আগে অনেকেই অভিযোগ করেছে যে আপনার বউ থাকে না, এরকম একটা অভিযোগ করেছে।
কি খেলা খেলতে পারে একটু ঠিক না।
অনেকে বলে হিরো চরিত্র খারাপ, বিভিন্ন ধরনের খারাপ কথা বলে।
দাঁড়ান, একজনে শেষ করি ভাই। বউ থাকে না, তারপরে আপনি প্রমাণ করে দিয়েছেন যে একটা গেছে, দুইটা গেছে, তিরিশটা আমার কাছে চলে আসছে।
কে ঢুকাইছে? আমারটা তো সবাই নিয়েছে।
আসলে
আসলে আপনারা অনেকে বলেন বউ থাকে না, বউ কেন থাকে না সেটা তো আপনারা ভালো করে জানেন।
এই মোবাইলটা নিচে ধরেন না ভাই।
আমি বলি।
আমি না, আমার বউ আমি আমার কাছে রাখতে চেষ্টা চেষ্টা করেছি। আমার বউ বাইরে কেন যাবেন? এই যে দেখেন আমি শুটিং করতেছি, এখানে হাজার হাজার দর্শক, হাজার হাজার হিরো আলমের পেছনে একটা সেলফি, একটা ভিডিও করার জন্য ঘুরতেছে। তা আমার বউ রাস্তাঘাটে সেলফি সেটা কেন কাজ করবে? তা সেই বউকে আমি মনে করি, আমি তো মনে করি নর্মাল কোন ব্যক্তি নয় যে হিরো আলম যে একজন ব্যক্তি তার ভিডিও চালাতে করে কেউ না, আমার বউ বাইরে কেন যাবে? যখন আমার বউ আমার কন্ট্রোলে রাখতে পারলাম না, তখন যখন বাইরে চলে গেলে তখন আমরা সেই বউ ঘরে আর রাখলাম না। যেহেতু সে বাইরে যেতে চায়, তাকে যেতে দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত।
আপনি একাধিকবার মাফ করেছেন, আবারও কি ভবিষ্যতে মাফ করার কোনো পরিকল্পনা আছে কিনা?
মাফ করার কোনো পরিকল্পনা নেই ভাই, নতুন নতুন কাজ করতেছে, আপনারা নতুন মেয়ে দেখবেন, নতুন মেয়ে কাজ করি, কারণ আপনারা আরো দশটা মেয়ে কাজ করার সুযোগ করে দেন। আমি এই যে আপনাদের কাছে আশা রাখবো।
আচ্ছা আলম ভাই, খেলা খেলার মাঠে খেলোয়াড়রা যখন